আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সুন্দর পরিবেশ সৃষ্টির জন্য পাঁচই আগস্ট থেকে অতীতে যারা আন্দোলন করেছেন, শাহাদাত বরণ করেছেন, সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে অত্যন্ত সংক্ষিপ্তভাবে দুটো কথা বলবো। আল্লাহ তাআলার শুকর, সকলে বলে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিক। দরুদ আর সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, দিশারি এবং কান্ডারি, এবং বিশ্ব মানবতার যিনি একমাত্র করুণা এবং রহমত, যার উম্মত হতে পেরে আমরা গর্বিত, যিনি কাল কিয়ামত মুসিবতের দিনে যেদিন সূর্যটা মাথার কাছে এসে তাপ দিবে, মায়ের নিচে মাটি থাকবে না, তামার হয়ে যাবে, এই কঠিন ভয়াবহ সময়ে সকল মানুষ নেশাগ্রস্ত পাগলের মতো, বিক্ষিপ্ত পঙ্গপালের মতো ছুটতে থাকবে যেদিক সেদিক, দিক হারাইয়া। সেদিন সকল নবী রাসূলগণ এই ভয়াবহ অবস্থাতে বাঁচার জন্য নাফসি নাফসি বলতে থাকবেন। সেই কঠিন মুসিবতের দিনে যিনি আমাদের নবী, যার আমরা উম্মত, তিনি নাফসি নাফসি না বলে শুধুমাত্র কান্না করবেন, আবেদন করবেন, রাব্বে হাবলি উম্মাতি, আল্লাহ কত কষ্ট আমার হয় হোক সেটা আমি জানি না, বুঝি না, সেটা আমি হিসাব করছি না, হিসাব হলো আমার প্রিয় উম্মতেরা এই ভয়াবহ সময়ে কি অবস্থায় আছে, তাদেরকে কষ্ট থেকে মুক্তি দাও, নাজাত দাও। সম্মানিত বন্ধুরা, সেই নবীর প্রতি আমরা প্রাণ ভরে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها ألم يأتيكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى ولكن حقت كلمة العذاب على কাফিরিন। এরশাদ হচ্ছে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, কাল কিয়ামতে কঠিন মুসিবতের দিনে হিসাব নিকাশ হয়ে যাবে, বিচার হবে, কি বলতে ওজন হবে, যার যার হাতে যার যার আমলনামা দেওয়া হবে। অনেক মানুষ যারা বিশ্বনবীর উম্মত বলে পরিচিত হবেন, আল্লাহর নেক বান্দা হিসেবে পরিচিত হবেন, গুনাহ কম হবে, নেকির পাল্লা যাদের ভারী হবে, তারা তাদের গোটা জীবনের আমলনামাগুলো এই কেরামান কাতিবেন যা সংরক্ষণ করেছেন, এই আমলনামা ডাইন হাতে পাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর একদল মানুষ যারা এই কোরআন এবং হাদিসের কথা দুনিয়াতে শুনেছে, পড়েছে, মানে নাই, তারা তাদের আমলনামা বাম হাতে পাবে। এই বাম হাতে পাওয়া লোকদেরকে, জাহান্নামী লোকদের, ফয়সালা হওয়া লোকদেরকে আল্লাহ তাআলার নির্দেশে যে ফেরেশতারা সেখানে থাকবে তাদের কথা বলেছে, আলাইহা মালায়েকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফালুন মা ইউমারুন। সেখানে সেই সময় যে ফেরেশতাগণ দায়িত্বরত থাকবেন তারা অত্যন্ত কঠিন স্বভাবের, মেজাজের, রুক্ষ ভাষী, কারো কোনো কষ্ট তারা তোয়াক্কা করবে না, যা নির্দেশ পাবে তাই করবে, টানি হাসরে নিয়ে যাবে। সেই টানি হাসরার কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন যে ওই পিছনে তাদের পেন্টি বা লাঠি দিয়ে পিটাইতে পিটাইতে খেদায়া খেদায়া জাহান্নাম মুখে নিয়ে যাবে, তারা যেতে চাইবে না। তো এক জায়গায় বলা হয়েছে যে ইন্নাল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা কুল্লামা বা কুল্লামা নাদিজাত জুলুদাহুম বাদদাল্লাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যারাই দুনিয়ার জীবনে কোরআনের কথা শুনেছে, পড়েছে, বুঝেছে, মানে নাই, আর মিথ্যা প্রতিপন্ন করেছে, শীঘ্রই তাদেরকে জাহান্নামের আগুনে পোড়া হবে। আর এই পোড়া গাওয়ার মাত্রা পোড়ার মধ্য দিয়ে তাদের চামড়াগুলো পুড়িয়ে ছাই হয়ে যাবে, আবার চামড়া চেঞ্জ করে দেওয়া হবে, বাদদাল্লাহুম জুলুদান গায়রাহা, আবার পোড়া যাবে, আবার পুরো করে দেওয়া হবে। এই কথা বলতে গিয়ে বলা হচ্ছে এক একটা মানুষের গায়ের চামড়াগুলো চল্লিশ টাকর বা হাত মোটা হবে, বিরাট দেহ বিশিষ্ট হবে। এই দেহ বিশিষ্ট বলতে গিয়ে বোঝানো হয়েছে মানুষের মুখের ভিতরে বত্রিশটা দাঁত, এক একটা দাঁত ওহুদের পাহাড়ের সমান হবে। জোরে বলে আল্লাহু আকবার। এরকম একটা মানুষের মুখের মধ্যে বত্রিশটা ওহুদের পাহাড় যদি হয়, মাথাটা কত বড় হবে, বিশাল দেহ হবে। এই বিশাল দেহওয়ালা জাহান্নামীদের শরীরে সত্তর হাজার শিকল লাগাইয়া ফেরেশতারা টানিয়া নিয়ে যাবে। তো সেই ফেরেশতাদের হাঁকায় নিয়ে যাইতে যখন জাহান্নামের মুখে যাবে, দরজা চলে যাবে, জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতা মালিক তাদেরকে জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, তোমরা তো নবীর উম্মত, তোমরা তো মুসলমান, শেষ নম্বর উম্মত ছিলে, তোমরা জাহান্নামে আসতেছো কেন? তোমাদের কাছে নবী রাসূল কিংবা তাদের ওয়ারিসেরা কোরআনুল কারীম পড়িয়া তোমাদের নিজের মাতৃভাষা বুঝিয়া দেয় নাই? শোনো নাই ভালো কথাগুলো? শোনার পরে যদি মানার কথা ছিল, মানলে তো এখানে আসার কথা ছিল না, এখানে কেন আসছো তোমরা বিশ্বনবীর উম্মত হয়ে? আলাম ইয়াতিকুম নাজির, হ্যাঁ কলু বালা, তখন বলবে যে হ্যাঁ গেছিল, বলছিল, শুনছিলাম। তখন আফসোস করে বলবে, লাও নাসমাউ ওয়া নাকুলু মা কুন্না ফি আসহাবিস সাইর, যদি সেদিন আমরা শুনতাম, মানতাম, আজকে এই সাইর নামক জাহান্নামে আমাদের আসতে হতো না। সম্মানিত বন্ধুরা।